বিজয় দিবস এ শেরপুর জেলা গণ অধিকার পরিষদের বর্ণাঢ্য র‍্যালি। শাওন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে শেরপুর জেলা শহরে বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ করেছে শেরপুর জেলা গণ অধিকার পরিষদ। সোমবার 16 ডিসেম্বর সকালে জেলার খোঁজারপাড় শাপলা চত্বর মোড় থেকে শুরু হয় এ র‍্যালি। দলীয় ব্যানার ফেস্টুন নিয়ে র‍্যালিতে অংশ নেন সংগঠনটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। র্যালিটি শেরপুর শহরের বিভিন্ন সড়ক ঘুরে জেলা পৌর পার্কে গিয়ে শেষ হয়। পরে তারা মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্প অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মেহেদী, জেলা যুব অধিকার পরিষদের সভাপতি মাজহারুল ইসলাম মাসুদ, সাধারণ সম্পাদক মাহমুদুল হক সাবান আলী, সাংগঠনিক সম্পাদক আবির আহমেদ সুজন, শ্রীবর্দী উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি নূর হোসেন সজীব, সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ, ঝিনাইগাতী উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি আরিফুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহ জামাল হক জামাল, নালিতাবাড়ী উপজেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সোহাগ হাসান ইমন সহ জেলার যুব, পেশা, শ্রমিক এবং ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে জেলা যুব অধিকারের সভাপতি মাজহারুল ইসলাম মাসুদ বলেন, 1971 সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তা ধরে রাখা আমাদের তরুণদের দায়িত্ব। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের তরুণদেরকেই সবার আগে এগিয়ে আসতে হবে।
যুব অধিকার পরিষদ,
ভিপি নূরের পরিষদ, মিলন ভাইয়ের পরিষদ, সাবন ভাইয়ের পরিষদ, জামাল ভাইয়ের পরিষদ, সারা বাংলার পরিষদ,
যুব অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ।
লাও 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 সালাম, লাও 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 সালাম,
একাত্তরের শহীদেরা, একাত্তরের শহীদেরা,
লাও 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 সালাম,
একাত্তরের শহীদেরা।
এই ভিপি নূরের পক্ষ থেকে, যুব অধিকারের পক্ষ থেকে, গণ অধিকারের পক্ষ থেকে,
শুভেচ্ছা।
মিলন ভাইয়ের পক্ষ থেকে। কোন পরিষদ আছে? ভিপি নূরের কোন পরিষদ আছে? তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
শেরপুর জেলার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নূরের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
জামাল ভাইয়ের পরিষদ,
যুব অধিকার।